এই যে যে শুকুরগুলো দিদি, শুকুরগুলো বস্তায় রেখে দিচ্ছেন,
বিক্রি হয়ে গেছে এটা।
বিক্রি হয়ে গেছে তো বস্তায় ভরছেন, এটার প্রবলেম সমস্যা হবে না এটার?
কোনো সমস্যা হবে না।
আচ্ছা, শ্বাস নিতে পারবে তো না? এই যে বিক্রি হয়ে গেছে। দাদা এটা আপনি নিছেন?
না না, এরা নিছে।
কে নিছে? ও দাদা আপনি নিছেন এটা? এটা কত দিয়ে নিছেন?
সাড়ে ছয়।
সাড়ে ছয় দিয়ে নিছেন। এটা আপনি কি পালন করবেন নাকি খেয়ে ফেলবেন?
না, আমি তো পালন করার জন্য নিচ্ছি।
পালন করবেন না? ও আচ্ছা। ও এটা কত বড় হলে খাবেন আপনি?
মনে করেন পঞ্চাশ ষাট এরকম।
পঞ্চাশ ষাট হইলে। আচ্ছা, পঞ্চাশ ষাট কেজি হবে এটা? পঞ্চাশ ষাট কেজি?
দুই মন তিন মন হয় বড় হলে।
ও দর্শক বুঝেন, একটা শুকুর দুই তিন মন হয়। দিদি শুকুর নিবেন?
হুম।
আচ্ছা, কোনটা নিবেন?
ইবা।
এবার এবে এবার সুন্দর না দিদি? এবার সুন্দর, আমিও দেখছি এবার সুন্দর লাগছে আমার থেকে। এই যে দেখো পাহাড়ি বাজারে আসছো দে, তুমি কি এর আগে কখনো কোনোদিন শুকর ছানা দেখছো?
না, আমি প্রথম শুকর দেখছি সামনাসামনি, কখনোই দেখি না এর আগে।
কখনো দেখো নাই। এই যে দেখো, এখান থেকে সবথেকে সুন্দর কোনটা বলো তো?
আমার থেকে এই যে পিঙ্ক কালারটা বেশি।
পিঙ্ক কালার না? এটা চেহারাটা দেখাও না একটু। এই যে চেহারাটা দেখাও, কত সুন্দর দেখছো? এই এই যে দেখো, হ্যাঁ ভালোই লাগে দেখতে না?
হ্যাঁ, অনেক সুন্দর। হুম।